এই আটা এবং গোস্ত দিয়ে আমি যেরকম করে খাবারগুলো পরিবেশন আমার পয়গাম্বার করছে, আমরা চিন্তায় তো দুইজন মরে যাইতেছিলাম যে মানুষ দাওয়াত দিয়ে নিয়ে আসিয়া যদি খাওয়াইতে না পারি তাহলে ব্যাপারটা কেমন হয়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহর হাতের মধ্যে আপনি এত বরকত দান করেছেন। আল্লাহ, ও আল্লাহ, আপনার রহমতের নবী, বরকতের নবী হাত দিয়া দেয়, গোস্তগুলো যায় খায়, তৃপ্তি মিটিয়া খায়, পেট ভরে সবাই যায়। আমি পরবর্তীতে খন্দকের যুদ্ধের ওই ওই খননকারীদেরকে গুনে দেখছি ওইখানে প্রায় এক হাজারের বেশি লোক ছিল। আরো আওয়াজ করে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। রহমতের নবী, বরকতের নবী, আবার আপনার পয়গাম্বারের হাতের মধ্যে বরকত দিছেন কে? আরো জোরে বলেন কে? ও বন্ধুরা আমার, ভাইরা, হযরত জাবের ডাক দিয়া বলে আমি আশ্চর্য হয়ে গেছি। জাবের সাগরিয়াতদেরকে ডাক দিয়া বলে, ও সাগরিয়াতরা, আমার ছাত্ররা শুনে রাখো, ওইখানে এক হাজার না, ওইখানে দুই হাজার না, ওইখানে পঞ্চাশ হাজার, এক লক্ষ, দুই লক্ষ, পাঁচ লক্ষ, পাঁচ কোটিও যদি মানুষ আমার পয়গাম্বরের কাছে খানা নিতে আসতো, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কসম করে বলি, পয়গাম্বরের হাতের বরকতে সবার খানা আল্লাহ ব্যবস্থা করে দিত। ও বন্ধুরা আমার, ভাইরা আমার, ও টাঙ্গাইলের বাবাজিরা, আজও পর্যন্ত সেই পয়গাম্বারের আদর্শ অনুযায়ী, সাহাবাই কেরামের আদর্শ অনুযায়ী কোন ওলামাই কেরাম যদি আপনারা পান, কোন হক্কানি ওলামাই কেরাম, কোন আউলিয়াকে যদি পান, তাদের হাতের মধ্যেও আল্লাহ তাআলা বরকত ঢাইলে দিবে কি দেবে না? আপনাদেরকে সিক্রেট একটা আমল আপনাদেরকে বলে যাই, যখনই আপনারা মানুষকে দাওয়াত করবেন, দাওয়াত করার পরে একটা কাজ করবেন, সেটা হলো খাবার রান্না করার পরে ও মা বোনেরা এই কাজটা আপনারা করবেন। আপনারা যখন রান্না করবেন, রান্না করার পরে, রান্না শেষ হয়ে যাওয়ার পরে বিসমিল্লাহির রহমানির রহিম পড়িয়া, সূরা ফাতিহা পড়িয়া, শেষ হওয়ার পরে আমিন বলিয়া রসুলের প্রতি অর্থাৎ সবচাইতে শ্রেষ্ঠ দরুদ দরুদ ইব্রাহিম পড়ে খানাতে ফুঁক দিয়া রাখবেন, বরকত ঢেলে দিবেন কে? তারপরে মানুষ আপনাদের এলাকায় মেজবানি কিংবা তামজারি দেয় কি দেয় না? এই খাবার রান্না করার পরে একজন ভালো মানুষ দিয়া রসুলের প্রতি এই দরুদে ইব্রাহিম কিংবা রসুলের প্রতি দরুদ পাঠ করে, সূরা ফাতিহা পাঠ করে খাবারে একটু ফুঁক দিয়া দিবেন, খাবারের মধ্যে বরকত দিয়া দিবেন কে?
খানার অভাব হবে না, মানুষ তৃপ্তি সহকারে খাবে। খানার মধ্যে স্বাদ ঢুকায়া দিবেন কে? দেখবেন অনেক সময় রান্না করছেন, সব জিনিস আছে কিন্তু স্বাদ হয় নাই, আছে না নাই? কিন্তু অল্প তেলও নাই, মশলাও নাই, কোনো কিছুই নাই, এমন কিছু করছে অল্প কিছুতেই, অল্প মশলাই, অল্প তেলে, অল্প লবণে, অল্প ঝালে এত স্বাদ হইছে যে ওই অল্প তরকারি দিয়ে চার প্লেট ভাত মারছেন, কোনো কিছুতে ঠেকে নাই। কথা বলেন ঠিক না বেঠি? ও বন্ধুগণ আমার ভাইরা, সেই রহমতের নবী, বরকতের নবী, ওমা আরসালনাকা ইল্লা, একটু বলেন তো কোরআনের আয়াত, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
রাহমাতাল লিল আলামিন। ওমা আরসালনাকা রাহমাতাল লিল আলামিন।
শুধু কি বরকতের নবী? শুধু বরকতের নবী। আর একটা হাদিস আপনাদেরকে শোনাবো। ও বন্ধুরা আমার ভাইরা, ও পর্দার আড়ালের মা বোনেরা, আর একটা হাদিস আমি শোনাবো। সেই হাদিস হলো হযরতে আবু হুরাইরার। নাম কি? নাম শুনছেন আপনারা? হুজুর আসতেছে, নারায়ে তাকবীর। আমার টাইম ঠিক সাড়ে দশটা পর্যন্ত, আমি আর পাঁচ মিনিট আলোচনা করব। হুজুর আসবে, আমি আলোচনা শেষ করে দিব। এই হাদিসটা বলে আমি শেষ করে দিব। হযরতে আবু হুরাইরা নাম শুনছেন নাকি বাবা? হুজুরের সবচাইতে প্রিয় একজন সাহাবী আবু হুরাইরা। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষুধায় কাতর হইয়া মাটিতে গড়াগড়ি খাইতেছে। বেশি ক্ষুধা লাগলে কিন্তু মানুষের সেন্স কম থাকে, কথা বলেন ঠিক না বেঠিক? উঠতে পারে না, শক্তি নাই। খাবার না থাকলে তো শরীরে শক্তি যোগায় খাবার না, আসলে তো শরীরে শক্তি যোগায় দেয় আল্লাহ, কিন্তু খাবার শক্তি যোগালেও কি হবে, আল্লাহ যদি শক্তি না দেয় খাবারের কোনো ক্ষমতা নাই। কথা বলেন ঠিক না বেঠিক? হযরতে আবু হুরাইরা জীর্ণ শীর্ণ হইয়া মাটিতে গড়াগড়ি করতেছে, ক্ষুধার জ্বালায় কথাটা ভালোভাবে বোঝা যাইতেছে না আবু হুরাইরার। আবু হুরাইরা তখন হযরতে আবু বকরকে ডাক দিয়া বলে, ও ভাই আবু বকর, দেখি কোরআনের এই আয়াতের তাফসীরটা একটু বলো না। আবু হুরাইরা বুঝাইতে চাইতেছে, আবু হুরাইরা বুঝাইতে চাইতেছে যে আবু বকর যেন আমার ক্ষুধা লাগছে এটা বোঝে। কিন্তু হযরতে আবু বকর কিতাবটা খুলিয়া সুন্দর করে আয়াত দেখছে, আয়াত দেখার পরে তাফসীর করে দিয়া আবু বকর আবু হুরাইরার কাছ থেকে চলে গেলেন। হযরতে ওমর আসতেছে। আবু হুরাইরা চিন্তা করলেন, দেখি ওমরকে একটু বলি, দেখি ওমর আমার ক্ষুধার ব্যাপারটা বোঝে নাকি। ওমরকে বলছে, ওমর তখন ওই আয়াতের তাফসীরটা বলে দিয়ে চলে গেছে। চলে যাওয়ার পরে আবু হুরাইরা চিন্তা করতেছে, আহারে আমার ব্যথা কেউ বুঝলো না, আমার যে ক্ষুধা লাগছে এই ক্ষুধার কথা তো কেউ বলতেছে না, পয়গাম্বার ছাড়া কেউ আমার ক্ষুধার খোঁজ নেবে না। পয়গাম্বার এমন পয়গাম্বার সবার খোঁজ নিতেন, ছোট্ট বাচ্চাদের খোঁজ নিতেন, বৃদ্ধা মানুষদেরও খোঁজ নিতেন, যুবকদেরও খোঁজ নিতেন। ও হজরতে হজরতে আবু হুরাইরা চিন্তা করলেন দেখি রসুল আসে কিনা। ইন the mean time আমার আপনার নূরের নূর আনোয়ার নবী আসতেছেন। পয়গাম্বার আসার পর পয়গাম্বার আসিয়া তখন চিন্তা করলেন দেখি আবু হুরাইরা কি বলে। আবু হুরাইরার কাছে আসার পরে আবু হুরাইরা সালাম দিছে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ রসুল সালামের জবাবটা ঘুরিয়ে দিয়া আয়াত নিয়ে আবু হুরাইরা রসুলের কাছে যাবেন। রসুল আবু হুরাইরা রে মাটির থেকে ওই হাতটা ধরিয়া তুলিয়া ডাক দিয়া বলে, আবু হুরাইরা আয়াতের তাফসীর পরে আগে চলো বাসায় চলো। আবু হুরাইরা ডাক দিয়া বলে, আমার নিয়াম আয়েশা, আম্মা আয়েশাকে ডাক দিয়া বলে, আয়েশা ঘরে কি কোনো খাবার আছে নাকি? আম্মা ডাক দিয়া বলে, ঘরে তো তেমন কোনো খাবার নাই, এক গ্লাস দুধ আছে, এক গ্লাস দুধ আপনি নিতে পারেন। রসুল যখন এক গ্লাস দুধ নিলেন, দুধ নেওয়ার পরে রসুল ডাক দিয়া বলে, ও আবু হুরাইরা, ওই মসজিদে নববীর সত্তর জন ছাত্র আছে, তাদেরকে ডাক দাও। আবু হুরাইরা ডাক দিয়া বলতেছে, ক্ষুধা লাগছে আমার, ডাক দিতে বলতেছে সেই মসজিদে নববীর সত্তর জন সাহাবাই কেরামদেরকে। এই সত্তর জন সাহাবাই কেরাম কিন্তু কি আসাবে সুফার সাহাবাই কেরাম, তারা সব সময় থাকতেন ওখানে। রসুল ডাক দেয়া বলে, তাদেরকে ঢুকাও। ঢুকায় তাদের ভিতরে চলে আসলো। আমি কিন্তু সময় আর দুই মিনিট আছে, শেষ করে দিব। ওই সবাই আসলো, রসুল তার শাহাদাত আঙ্গুল দিয়া, যে হাতের আঙ্গুল দিয়া আকাশের চন্দ্রকে দ্বিখণ্ডিত করেছিল, আল্লাহু আকবার, সেই হাতের আঙ্গুলটা ওই এক গ্লাস দুধের মধ্যে এরকম ঢুকাইয়া দিলেন। ঢুকাইয়া দেওয়ার পরে আল্লাহর কাছে কি যেন বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম বললে বরকত দেন কে? এই হাতটা উপর থেকে তুললেন, তোলার পরে রসুল ডাক দিয়ে বলেন, আবু হুরাইরা গ্লাসটা ধরো। আবু হুরাইরা মনে মনে ডাক দিয়ে বলে, আমাকে খাওয়ানো বাদ দিয়া আমার লাগছে ক্ষুধা। হুজুর ছাত্রদের চিন্তা করতেছে। আবু হুরাইরা তখন ডাক দিয়ে বলে, রসুল আমার হাত দিয়া গ্লাসে গ্লাসটা ধরে থাকতে বললেন এবং একজন করে সাহাবাই কেরামদেরকে ঘরের মধ্যে আসতে বললেন। আসলো, আসার পরে গ্লাস থেকে দুধটা খাওয়াইয়া দেয় আর ডাক দিয়ে বলে, তুমি যাও আর একজন রে পাঠাও। আচ্ছা বলেন তো, এরকম একজন করে যদি ঘরের মধ্যে ঢুকায় তাহলে কি বুঝতে পারবে যে গ্লাসে এক গ্লাসই দুধ আছে? বুঝতে পারবে? আবু হুরাইরা তারপরে ডাক দিয়া বলে, এইরকম করে সত্তর জন রে খাওয়াইয়া দিছি এক গ্লাসে, ওরে খাওয়াই দিই, গ্লাস আবার করি, অটোমেটিকলি আল্লাহর রহমতি বরকতি নবীর হাতের কারণে গ্লাসে অটোমেটিকলি কোথায় থেকে দুধ আসে জানি না। আল্লাহু আকবার বলেন। আবার গ্লাস ভর্তি, আর একজন খায়, সেও চলে যায়, গ্লাস খালি। আবার আমি শুধু এটাই দেখি ক্ষুধার পেট নিয়ে, তারপরে দেখতেছি আর মজা পাইতেছি। ইন the mean time হযরতে আবু হুরাইরা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ক্ষুধা লাগছে আমার, খাওয়াইতেছেন ওরে। রসুল ডাক দিয়া বলে, আবু হুরাইরা, তারপরে ওদের খাওয়া শেষ হোক, তারপরে তোমারে খাওয়াবো, কারণ তোমার যে ক্ষুধা লাগছে এক গ্লাস দেওয়া হবে না, তোমারে বেশি করে খাওয়াবো। আবু হুরাইরা বলেন, সবারে খাওয়াইয়া দিলাম। খাওয়ানোর পরে সবাই খায়া চলে গেল।
চলে যাওয়ার পর পয়গাম্বর আমারে ডাক দিয়া বলল, আবু হুরাইরা খাও। তখন আমি গ্লাসের দুধ নিয়া এক গ্লাস দুধ পান করলাম। পান করার পরে রসুল ডাক দিয়ে বলল, আবু হুরাইরা গ্লাসটা নিচে নামাও, নিচে নামালো, আবার আবার খাও, আবার গ্লাস ভর্তি, আবার খাইলো। আবার খাবার পরে আবু হুরাইরাকে রসুল ডাক দিয়ে বলল, আবু হুরাইরা তুমি আবার খাও। তারপরে তৃতীয়বার খাইলো। খাবার পরে ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার গলা পর্যন্ত খাওয়া হয়ে গেছে, আর ক্ষুধা নাই। তাহলে চিন্তা করে দেখেন, রহমতের নবী, বরকতের নবী যেই জায়গা দিয়া যায়, যেই খান দিয়া যায়, যেই জায়গায় হাত দেয়, সেখানে বরকত ঢেলে দেয় কে? ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সেজন্য আমরা সকলেই চেষ্টা করব সেই রসুলের আদর্শ অনুকরণ আমরা জীবনে বাস্তবায়ন করব। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।